আসসালামু আলাইকুম। অবশেষে রেটিং নাবিকের সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা অনেকে অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন কখন সার্কুলারটা প্রকাশিত হবে। আমি বলেছিলাম যে এই মাসের ভিতরে ইনশাআল্লাহ সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অবশেষে সার্কুলারটা প্রকাশিত হয়ে গিয়েছে। এখন আমাদের এই সার্কুলারে দেখার বিষয় যে কি কি আমাদের শাখাগুলো রয়েছে এবং কোন ইনস্টিটিউটে কতটা আসন রয়েছে এবং কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমরা প্রথমেই বলে রাখি যে এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন আপনাদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকলে। তো প্রথমে আমরা দেখব যে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে কতটা আসন রয়েছে। চট্টগ্রামে মোট আসন রয়েছে দুইশোটি, ডেকে রয়েছে পঞ্চাশ, তারপর রয়েছে ইঞ্জিলে পঞ্চাশ, স্টুট পঁচিশ, কুক পঁচিশ, কাম ওয়েল্টার তিরিশ, ইলেকট্রিশিয়ান বিশ, মোট রয়েছে দুইশো জন, অর্থাৎ দুইশোটা আসন রয়েছে চট্টগ্রাম ইনস্টিটিউট। আর ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুর, এই দুইটা ইনস্টিটিউট চট্টগ্রাম এবং মাদারীপুর, এই দুইটা ইনস্টিটিউট হচ্ছে সরকারি আর বাকিগুলো হচ্ছে বেসরকারি ইনস্টিটিউট। এই দুইটা আপনারা মাথায় রেখে আবেদন করবেন। তো সেক্ষেত্রে আপনার মাদারীপুরে আসন সংখ্যা রয়েছে মোট একশোটি, ডেক পঁয়ত্রিশ, ইঞ্জিল পঁচিশ, স্টুর দশ, কুক দশ, কাম ওয়েল্টার দশ এবং ইলেকট্রিশিয়ান রয়েছে দশ। তিন নম্বর রয়েছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট নাজিরপুর, এটা কিন্তু বেসরকারি একটা ইনস্টিটিউট, আপনারা সেটি বুঝিয়ে আবেদনটা করবেন। আসন সংখ্যা মোট রয়েছে তিরিশ, এখানে ডেকে রয়েছে বিশ, ফিল্টার কাম ওয়েটার রয়েছে দশ, মোট হচ্ছে আপনাদের এখানে রয়েছে মোট তিরিশ এখানে। তারপরে আমরা যদি দেখি, তারপরে এখানে রয়েছে মাস নেট একাডেমি, আসন সংখ্যা রয়েছে মোট পঞ্চাশ, এখানে ডেক রয়েছে পঁয়ত্রিশ এবং ইঞ্জিনিয়ার রয়েছে পনেরো। তারপর রয়েছে পাঁচ নম্বরে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট একাডেমি ঢাকা, আসন সংখ্যা রয়েছে মোট পঞ্চাশ, ডেক তিরিশ, কুক দশ, ফিল্টার কাম ওয়েল্টার এই যে দশ। তারপরে রয়েছে ছয় নম্বরে ওশেন মেরিটাইম একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা রয়েছে পঁচপান্ন, মোট পঞ্চান্ন, এখানে ডেকে পনেরো, ইঞ্জিন দশ, স্টুর দশ, কুক দশ, ফিল্টার কাম ওয়েল্টার এখানে রয়েছে দশ। তারপর রয়েছে ওয়ার্ল্ড মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জ, এখানে মোট আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ। হুম তো এখানে ডেকে রয়েছে তেইশ, ইঞ্জিন রয়েছে বারো। এই হচ্ছে মোট আপনার সাতটা ইনস্টিটিউটের আসন সংখ্যা আর কি, কতটা আসন রয়েছে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা যেটা লাগবে আমরা এখানে দেখবো। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমে আমরা যে বর্ষের ক্ষেত্রে দেখি এক সাত দুই হাজার পঁচিশ তারিখে যাদের সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ষোলো থেকে পঁচিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। ডিপ্লোমাধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং নৌ বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর এসএসসি বা সমমান সনদে রেকর্ডকৃত বয়স বিবেচনা করা হবে। বয়স সম্পর্কিত কোনো তথ্য সনদ কিংবা হালফনামা গ্রহণযোগ্য হবে না। তো আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা যেটি ডেক ইঞ্জিন নাবিক গ্রেড ওয়ানের জন্য বা গ্রুপ ওয়ানের জন্য ন্যূনতম এসএসসি পাস হতে হবে। জিপিএ হতে হবে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো অথবা সমমানের হলে আপনারা আবেদন করতে হবে। যে কোনো শাখা থেকে পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। স্টুড কুক ও নাবিক গ্রেড গ্রুপ টুর জন্য ন্যূনতম G P A two point five zero হলে আপনারা আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান নাবিক গ্রুপ থ্রি সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অথবা সংশ্লিষ্ট ডিপ্লোমা অথবা ন্যূনতম এসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, দুই বছরের পেট কোর্স অথবা উক্ত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নৌবাহিনী ইলেকট্রিশিয়াল ওয়ার্কশপে ছয় বছর ছয় মাসের প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হলে আপনার ইলেকট্রিশিয়ান নাবিকে আবেদন করতে পারবেন গ্রুপ থ্রিতে। এই ছিল আপনাদের মূলত শিক্ষা, আপনাদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতা। এখন আপনাদের যে অন্যান্য যে যোগ্যতাগুলো লাগবে, চোখের মাপ ছয় বা ছয়, আপনাদের উচ্চতা লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম উচ্চতা বেশি হলে কোনো সমস্যা নয়। ওজন হতে হবে আপনাদের বাষট্টি থেকে সাতষট্টি কেজি বা অন্তত বিএমআই অনুযায়ী আপনারা আবেদন করতে হবে। কালার মাইন্স হলে অবশ্যই আপনাদের যোগ্য হিসেবে বিবেচিত হবে। তো এখানে আপনাদের পরীক্ষাটা হবে মোট একশো নম্বরে এবং আপনাদের প্রাপ্ত জিপিএটার উপরে হবে একশো নম্বর আর পরীক্ষা হবে একশো নম্বর, মোট হচ্ছে দুশো নম্বর। দুশো নম্বর পর পরীক্ষা হওয়ার পর আপনাদের মেধা তালিকা একটা প্রকাশ করবে। মেধা তালিকার উপর নির্ভর করে আপনাকে মেরিট টাইম প্রকাশ করবে, মেরিট মেরিট লিস্ট প্রকাশ করবে। মেরিট লিস্ট প্রকাশ করার পরে আপনাকে চূড়ান্তভাবে সিলেক্ট করানো হবে। তো প্রথমে আপনাদের এখানে পরীক্ষার বিষয়টা এখানে আছে গণিত তিরিশ, ইংরেজি পঁয়ত্রিশ, বাংলাদেশ সাধারণ জ্ঞান পঁয়ত্রিশ, মোট হচ্ছে একশো নম্বর। পরীক্ষা ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ আপনার চল্লিশ পেলে পাস, কিন্তু চল্লিশ পাইলে পাস এটা ঠিক আছে, কিন্তু আপনার সরকারি মাহিতে চান্স পেতে হলে আপনাকে মিনিমাম আশি প্লাস উপরে মার্ক তুলতে হবে এবং আপনার প্রাপ্ত জিপিএটা বেশি হতে হবে। ফোর পয়েন্টের উপরে থাকলে আপনার ইনশাল্লাহ যদি সাইড পান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা ইনস্টিটিউটে আপনি চান্স পাবেন। তো এখানে আপনারা আবেদন করতে হলে W W W dot docs dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের কোনো সমস্যা হলে নির্ধারিত স্থানে আপনারা বিস্তারিত করতে পারবেন। তো আবেদন ফি, তো এখানে আবেদন ফি ছশো টাকা করা হয়েছে সকল সার্ভিস চার্জ সহ। যদিও আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এবছর সার্ভিস চার্জ সহ আপনাদের ছশো টাকা করেছে। এটা আমি মনে করি এটি একটু বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা তো তারা করেছে, এটা আমাদের তো কোনো কিছু করার নাই, এখন আবেদন করতে হবে। তো এখানে আবেদন করার পরে আপনাদের আবেদনটি শুরু হবে নয় সাত দুই হাজার পঁচিশ তারিখে, আবেদন শেষ হবে তেইশ সাত দুই হাজার পঁচিশ। তো এই তারিখের ভিতরে আপনারা আবেদনটা করতে হবে এবং আঠাশ তারিখে কিন্তু আপনারা আবেদনপত্র ডাউনলোড করতে পারেন। তো এই ছিল মূলত রেটিং নাবিকের সার্কুলার নিয়ে বিস্তারিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।